অন্তর্বর্তী সরকারের বাজেটে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহতদের জন্য চারশো পাঁচ কোটি বিশ লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে। সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ রাখা হয়েছে এক লাখ ষোলো হাজার সাতশো একত্রিশ কোটি টাকা। দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীর দারিদ্র্য ও সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মান উন্নয়ন নিশ্চিতে বাজেটে সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ বাড়িয়েছে সরকার। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের বাজেটে গুরুত্ব দেওয়া হয়েছে জুলাই যোদ্ধাদের প্রতি। শহীদদের পরিবার এবং আহতদের জন্য চারশো পাঁচ কোটি বিশ লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে বাজেটে।
জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার এবং আহতদের জন্য ভাতা প্রদানের লক্ষ্যে নীতিমালা প্রণয়ন করা হবে। এছাড়াও তাদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হচ্ছে।
গেজেটভুক্ত জুলাই গণঅভ্যুত্থানে আহতদের জুলাই যোদ্ধা হিসাবে আখ্যায়িত করে তাদের জন্য পরবর্তী দুই কর বর্ষে করমুক্ত আয়সীমা পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা করা হয়েছে। সামাজিক নিরাপত্তা খাতে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এক লাখ ষোলো হাজার সাতশো একত্রিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে।
প্রেক্ষাপটে আগামী অর্থ বছর থেকে বেশ কিছু ভাতার হার বৃদ্ধি করার প্রস্তাব করছি।
দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীর দারিদ্র্য ও সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনমান উন্নয়নে নিশ্চিতে বাজেটের সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ দুটি বাড়ানোর দিকে নজর দিয়েছে সরকার।
এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হলো বয়স্ক ভাতার মাসিক হার ছয়শো টাকা হতে ছয়শো পঞ্চাশ টাকায়,
বাজেটে বয়স্ক ভাতার মাসিক হার ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা, বিধবা ভাতা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা, প্রতিবন্ধীদের মাসিক ভাতা আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকায় এবং মা ও শিশুর সহায়তা কর্মসূচির আওতায় প্রদত্ত মাসিক ভাতার হার আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা এবং অনগ্রসর জনগোষ্ঠীর জন্য মাসিক ভাতার হার ছয়শো পঞ্চাশ টাকার উন্নতি করার প্রস্তাব দিয়েছে সরকার।
গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসাবে প্রতিষ্ঠার কার্যক্রম।
Tafhimul Islam, Channel I, Dhaka.